হ্যালো বন্ধুরা, আজকের পুরোপুরি এই ব্লগটা হতে চলেছে গণেশ পুজো উপলক্ষে 2025 গণেশ আরাধনা। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও পুরো আমাদের এলাকা সেজে উঠেছে গণেশ পুজোর জন্য। 3-4 দিন আগে থেকেই সব প্যান্ডেল শুরু হয়ে গেছে, লাইটিং টাইটিং শুরু হয়ে গেছে। আজকে আমি একটু সময় করে বেরিয়েছি ঠাকুর দেখব বলে। আমাদের বাড়ির কাছে যে বাজার আছে সেখানে এখনও ঠাকুর বিক্রি হচ্ছে। এই গণেশ ঠাকুরগুলো প্রায় 150-200 করে বলছে, এখনও সাজিয়ে রেখেছে যদি কেউ নেয় পুজোর জন্য। ছোট ছোট সাইজেরও গণেশ ঠাকুর আছে, মাঝারি সাইজেরও আছে, আর বেশ কিছু বড় সাইজেরও ঠাকুর আছে। তারপরে আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে একটি জায়গায় ঠাকুর বানানো হয়, সেখানে আমি আজকে গেলাম। এখানে দেখছি যে অনেক গণেশ ঠাকুর একদম তৈরি হয়ে আছে, আর সব যে ক্লাবের অধিকর্তারা আছে তারা সব এসছে। গণেশ ঠাকুর যারা অর্ডার দিয়ে গেছিলেন তারা সব নেওয়ার জন্য এসছে। তো এই গণেশ ঠাকুরটি খুবই সুন্দর, জরির কাজ করা সব মুকুট আছে, আর চোখটাও খুব সুন্দর, আর সুরের ওপরে বেশ সুন্দর ডিজাইন করা আছে, আর সুন্দর করে মালা টালা জরির কাজ করা সব জিনিস, আর ঠাকুরের ধুতিটাও খুব সুন্দর পরিয়েছে। আর এখানে একটা বিগ সাইজের ইঁদুর হাতে একটা লাড্ডু নিয়ে বসে আছে। তো এই ঠাকুরটি আমার দেখে খুবই ভালো লাগলো, একদম কালারফুল, সব কালার করা আছে, হাতে ওং লেখা আছে। ঠাকুরটি দেখতে খুবই সুন্দর লাগছে, আর এত সুন্দর কালার করেছে, কান তারপরে গায়ে হাতে বেশ সুন্দর কালার করেছে, আর মুখটা একটু হালকা হলুদ রঙের, খুব সুন্দর লাগছে। এরপর আরও একটি গণেশ ঠাকুরের দিকে নজর গেল। এই গণেশ ঠাকুরটিও বেশ বড় সাইজেরই। আর এখানে দ্রষ্টব্য হচ্ছে এর সব অলংকার হচ্ছে মাটির, মাটির সব অলংকার, সুন্দর কাজ করা কারুকার্য। মুকুটটিও একদম মাটিরই, কিন্তু তার মধ্যে নিখুঁতভাবে সুন্দর কাজ করা আছে। আর উপরে চালচিত্রটাও খুব সুন্দর, একটা ময়ূরের যে মানে পেখম আছে সেইগুলো দিয়ে পুরো সাজানো চালচিত্রটা, আর কালারটাও সিলভার আর হালকা নীলের উপরে খুব সুন্দর করেছে। ঠাকুরের চোখটিও টানা টানা আর বেশ সুন্দর লাগছে ঠাকুরটি দেখতে। একদম পুরো রেডি, জাস্ট মণ্ডপে নিয়ে গিয়ে পুজো করতে হবে আর কি। লোকজন এসছে, তারা সব জোগাড় যন্ত্র করছে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য। বেশ ভিড় আছে, আমি সাবধানে ছবি আর ভিডিও তুলছি, কাজে যদি ধাক্কা লেগে যায় তাহলে খুব চাপ হয়ে যায় আর কি। এরপরে আরেকটি গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি। এটি খুবই ছোট্ট গণেশ ঠাকুর, একদম মানে কি বলবো 10-12 বছরের এরকম হবে। চোখটিও একদম বাচ্চা বাচ্চা করে আঁকা হয়েছে, ত্রিনয়ন আছে। এর মুকুটটি এখনও পরানো হয়নি। এবার হচ্ছে মণ্ডপে ঠাকুর দেখার পালা। আমি একটু আগে বেরিয়েছিলাম, ঘন্টাখানেক আগে, তারপর অতসী আর ছোটো নপুও বেরিয়েছে, আমাকে মিট করলো একটা জায়গায়। তারপরে আমরা চলেছি হচ্ছে আমাদের বাড়ির কাছে একটি খুব বড় গণেশ পুজো হয়, সেইটি দেখার জন্য। চারদিকে দেখছো কি সুন্দর টুনি বাল্ব দিয়ে লাইটিং দিয়ে খুব সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে, আর একদম জমজমাট ব্যাপার আর কি। এইখানে পুজো অনেক বছর ধরে হয়, 10 বছর ধরে, আর প্রচুর নানা রকমের অনুষ্ঠানও হয়। চলো এবার ঠাকুরটা দেখে নিই।
আজকে যে অনুষ্ঠান হচ্ছে গণেশ আরাধনার সময় সেটা হচ্ছে শিব আর পার্বতীর বিবাহ।
पार्वती बोली शंकर से, पार्वती बोली शंकर से, सुनिए भोलेनाथ जी, रहना है एक जन्म में मुझे तुम्हारे साथ जी, वचन दीजिए ना छोड़ेंगे कभी हमारा हाथ जी। ओ भोलेनाथ जी, ओ शंभुनाथ जी, ओ भोलेनाथ जी, ओ शंकर नाथ जी, ओ भोलेनाथ।
বিনোদ বেনিটি কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
নেক্সট ঠাকুর দেখার জন্য আমাদের একদম বাড়ির কাছে চলে আসতে হলো। আমাদের বাড়ির পাশে যে ক্লাবটি আছে সেই ক্লাবে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও গণেশ আরাধনা হচ্ছে। তো খুব সুন্দর করে ঠাকুরটি সাজিয়েছে আর ঠাকুরটি খুব সুন্দর লাগছে দেখতে। ছোট্ট মণ্ডপ, কিন্তু মণ্ডপটিও খুব সুন্দর করে সাজানো হয়েছে, একদম সাদা কালারের ফুল টুল দিয়ে খুব সুন্দর লাগছে প্যান্ডেলটি। পুজো হয়ে গেছে, আমরা একটু প্রসাদ খেলাম, তারপরে বাড়ি ফিরলাম। আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো। আজকের জন্য টাটা, বাই।